আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার এগারো নম্বর আয়াতে সংজ্ঞা দিয়েছেন কে মুসলমান কে অমুসলমান। সূরা তাওবার বলেন কত নম্বর আয়াত? এগারো নম্বর আয়াত। সংজ্ঞাটা দিচ্ছি, আপনি শুনেন। সংজ্ঞা আমার না, সংজ্ঞা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেয় নাই, সংজ্ঞা দিয়েছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেছেন ফাইন তাবু ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ফাইখওয়ানুকুম ফিদ্দিন। শুনে রাখো, ওরাই মুসলিম, ওরাই মুসলমানদের ভাই, ওরাই তোমাদের মুসলমান ভাই। কারা? যারা তিনটি শর্ত পালন করে। বলেন কয়টি শর্ত? বলেন কয়টি শর্ত? যারা তিনটি শর্ত পালন করে। এক নাম্বার, শিরক থেকে পবিত্র হয়ে ঈমান গ্রহণ করে যারা, এক নাম্বার শর্ত। আজকে শিরকে ভরপুর, আপনি লক্ষ্য করলে দেখবেন কবর পূজা, মাজার পূজা, পীর পূজা, পীরের কাছে মানত, পীরের কাছে চায়, কবরের কাছে সেজদা দেয়। বাংলাদেশে আছে না নাই? আছে না নাই? এরা এক নম্বর শর্ত ভঙ্গ করেছে। ইমানের এক নম্বর শর্তই তাদের নাই। আমি সংক্ষেপে বলে যাব। দুই নম্বর শর্ত আকামুস সালাহ, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করা। এক নম্বর কি ছিল বলেন? ভুলে গেছেন? শিরিক মুক্ত ঈমান এক নম্বর কি? দুই নম্বর পাঁচ ওয়াক্ত ফরজ সালাত। পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের কত গুরুত্ব আমরা মুসলমানরা জানি না। যদি বলেন ভাই একটু মসজিদে যান, এখন আজান হয়েছে, ফরজ সালাত আদায় করেন, বলে আদায় তো করা দরকার, মানে কিরকম, মানে কতটুকু দরকার, মানে আপনি এমন দরকার যে পানি খাওয়া দরকার, না থাক খাইলেও চলবে, সন্ধ্যা পর্যন্ত না খাইলেও চলবে, এইরকম দরকার। অথচ সংক্ষেপে একটা উদাহরণ দিব। সালাত একজন মুসলিম হওয়ার জন্য, একজন মানুষকে মুসলিম হিসেবে প্রমাণ করার জন্য, একজন মানুষ নিজেকে মুসলিম বলার জন্য সালাত কতটুকু প্রয়োজন তার একটি উদাহরণ দিয়ে যাব। জাতুর রিকা যুদ্ধ, যুদ্ধের নাম কি বলেন? কথা বলতে হবে। যুদ্ধের নাম কি? জাতুর রিকা বলেন। অর্থ তেনার যুদ্ধ। এমন গরম, এমন গ্রীষ্মকাল, পাথরগুলো গরম, পাথরগুলো এমন গরম, পাথরের উপর দিয়ে হেঁটে যাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম জাতুর রিকা যুদ্ধে অংশগ্রহণ করবেন। কিভাবে করা যায়? পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যায় না। তখন তারা কাপড় খুলে, অর্থাৎ কাপড় সংগ্রহ করে তারা পায়ের সাথে বেঁধে নিলেন। পায়ের সাথে বেঁধে নিয়ে সেই পাথরের উপর হেঁটে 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 সেই গ্রীষ্মকালে জাতুর রিকা যুদ্ধে অংশগ্রহণ করলেন। সেই গ্রীষ্মকালীন সময় এত গরম, মাথার উপর সূর্য, নিচে ওইরকম আগুনের মতো পাথর, যুদ্ধ চলতেছে, আল্লাহ তাআলা যুদ্ধ চলতেছে। এমন সময় নামাজের ওয়াক্ত হয়ে গেল, সালাতের ওয়াক্ত হয়ে গেল, আজান হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, হে নবী, যুদ্ধ চলুক আর যাই চলুক, গরম হোক আর যাই হোক, পাথর যত গরম হোক, উপর যত সূর্যই হোক, তোমাকে অবশ্যই সাহাবায়ে কেরামকে নিয়ে এই অবস্থায় তোমাকে সালাতে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন।
কথা বুঝাইতে পারছি? পারছি। আমরা তো সামান্য বিয়ার অনুষ্ঠান হইলে বলে আজকার পাঁচ ওয়াক্ত নামাজ নাই, বুড়ো সিজনের কাজ হইলে মহিলারা বলে একসাথে পাঁচ ওয়াক্ত এশার নামাজের পরে পড়ে নিব। কথা ঠিক কিনা বলেন? আর আল্লাহ বলেন, রোদ যতই হোক, পাথর যত গরমই হোক, আর তোমার সামনে শত্রুরা যতই ক্ষিপ্তভাবে তোমার দিকে তীর ছুড়ুক না কেন, তোমরা যত যুদ্ধের ময়দানে থাকো না কেন, তোমাকে সালাত আদায় করতে হবে। এখন ওয়াক্ত হয়ে গেছে, সালাত আদায় করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আমি যুদ্ধের ময়দানে, সামনে শত্রুপক্ষ, আমরা তীর ছুটছি, তারাও তীর ছুটছে, এমন যুদ্ধ চলতেছে। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা অর্ডার করলেন, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে দুই সাহাবায়ে কেরামকে দুই ভাগ করলেন। এক ভাগ নিয়ে সালাতে দাঁড়ালেন, আরেক ভাগ যুদ্ধের মধ্যে লিপ্ত রইলেন, যুদ্ধের মধ্যে লিপ্ত রইলেন, তারা যুদ্ধ করতে থাকলেন। আর এক ভাগ নিয়ে রাসূল সাল্লাম এক রাকাত সালাত আদায় করে দাঁড়িয়ে গেলেন। তারা আবার পিছনের সাহাবারা যারা সালাত আদায় করতেছিল নিজে নিজে এক রাকাত পরে দুই রাকাত হয়ে গেল, তারা আবার যুদ্ধের ময়দানে চলে গেল। আর ওই সৈন্যরা যারা যুদ্ধ করতেছিল, রাসূল সাল্লাম তো এখানে অপেক্ষারত, তার সাথে আবার এক তাদের তারা আবার নিজেরা এক রাকাত সালাত আদায় করে রাসূল সাল্লামের সাথে আবার আরেক সালাত আদায় করলে, আমি সংক্ষেপে বলতেছি, তারাও সালাত আদায় করলো। খেয়াল করেন, যুদ্ধকালীন সালাত যদি জোহর চার রাকাত হয়, যুদ্ধকালীন হয় দুই রাকাত। কয় রাকাত? দুই রাকাত। এই যে সালাত আদায় করলো রাসূল সাহাবা ইকরাম নিয়ে, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমি আজকের মুসলিম জাতিকে প্রশ্ন করতে চাই, আজকে যারা সালাত নিয়ে অবহেলা করেন, নামাজ নিয়ে অবহেলা করেও যারা মুসলিম পরিচয় দেন, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনার কোনো কাজ নাই, বেহুদা সময় কাটান, বাসায় শুয়ে থাকেন, দোকানের সামনে আড্ডা দেন, চা খান, পা ভালো, হাত ভালো, চোখ ভালো, তেমন কোনো বিপদ আপদ নাই, কিচ্ছু নাই, তবু আপনি সালাত আদায় করেন না। আমি প্রশ্ন রাখতে চাই, তাদের যদি যুদ্ধ অবস্থায়, যুদ্ধের মধ্যেও, শত্রুর সামনেও তাও জামাতের সাথে সালাত আদায় করে মুসলমান প্রমাণ দিতে হয়, আপনি এভাবে থেকে নিজেকে মুসলিম কিভাবে বলেন? আমি আপনাকে প্রশ্ন রাখতে চাই। আপনিও মুসলিম, আপনি সালাত ছেড়ে দিয়ে মুসলিম, সালাত ছেড়ে দিয়ে ফজরে ঘুমিয়ে মুসলিম, আপনি জোহরের সময় কাজের অজুহাতে সালাত ছেড়ে দিয়ে আপনি নিজেকে মুসলিম বলেন, আসরের সময় সালাত ছেড়ে দিয়ে আপনি মুসলিম বলেন, আপনি সালাত ছেড়ে দিয়ে মুসলিম বলবেন, আপনার যুদ্ধের ময়দানেও তারা সালাত আদায় করে মুসলিম প্রমাণ করবে। এবার বলেন, এটা কি ন্যায় বিচার হবে? কিয়ামতের ময়দানে আপনি নিজেকে মুসলিম বলতে পারবেন? আপনি নিজের আইডেন্টি কার্ডে শুধু মুসলিম নাম, আল্লাহর খাতায় বিশ্বাস করেন, বিশ্বাস করেন আপনার নাম মুসলমান নয়। আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত অনবরত ছেড়ে দিয়ে আজকে ঈদের নামাজে এসে থাকেন, আমি আপনাকে বলতে চাই আপনি মুসলিম হিসেবে আসেন নাই। আজকে আপনি এখানে তওবা করে পাঁচ ওয়াক্ত সালাতের ইরাদা করে মুসলিম হয়ে এখান থেকে চলে যান।
এখন আসেন, এক নাম্বার শিরক মুক্ত ঈমান, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত ফরজ সালাত, তিন নাম্বার ওয়া আকামুজ যাকাত, যাকাত আদায় করা। বলেন কি আদায় করা? যাকাত নিয়ে ঘন্টার পরে ঘন্টা বললেও শেষ হবে না, অতি সংক্ষেপে বলবো। মোটামুটি ছয়টা সম্পদের উপর যাকাত হয়, তার মধ্যে গবাদি পশু একটা, এটা আমাদের দেশে ওইরকম ভাবে যাকাত হয় না, এটা বাদ দিলাম। রইল কয়টা? পাঁচটা। আমার সাথে বলবেন স্বর্ণ। সবাই একটু কথা বলতে পারবেন না? আজকে তো রোজা রাখেন না, রাখছেন? একটু কথা বলেন। বলেন এক নাম্বার স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসায়িক সম্পদ, ফসল। কয়টা হয়েছে? পাঁচটা। পাঁচটার মধ্যে স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসায়িক সম্পদ। স্বর্ণ যদি আপনার আপনার হাতে আপনি বেচার জন্য রাখেন, পরার জন্য রাখেন, সাড়ে সাত ভরি স্বর্ণ যদি আপনার থাকে কমপক্ষে, সাড়ে সাত ভরি কমপক্ষে মানে দশ ভরি থাকলে হবে, আট ভরি থাকলে হবে, সাড়ে সাত ভরির উপরে থাকলে হবে। আর যদি সাড়ে বায়ান্ন ভরি রূপা থাকে বা তার চেয়ে বেশি থাকে, বা এর সমপরিমাণ যদি কি থাকে টাকা, বা তার চেয়ে যদি বেশি থাকে, বা ব্যবসায়িক সম্পদ সেই সমপরিমাণ, পূর্ণ এক বৎসর, পূর্ণ কয় বছর, তাতে আপনার সম্পূর্ণ সম্পদের উপর আড়াই পার্সেন্ট জাকাত হবে। কত পার্সেন্ট? কত পার্সেন্ট বলেন? আড়াই পার্সেন্ট জাকাত হবে। এই আড়াই পার্সেন্ট জাকাত আপনাকে দিতে হবে। এই যে আড়াই পার্সেন্ট জাকাত আপনি দিবেন, কাকে দিবেন? এখানে কয়েকটা খাত আছে, আটটা খাত আছে। তার ওই আট খাত নিয়ে আমি আজকে আলোচনা করব না সময় সংক্ষেপের কারণে। মনে রাখেন, গরিব মিসকিনটা হচ্ছে এই আড়াই পার্সেন্টের হক। এই আড়াই পার্সেন্ট আপনার অবশ্যই অবশ্যই ওই গরিব মিসকিনকে আপনাকে দিতে হবে, দিতে হবে। আড়াই পার্সেন্ট যে আপনার জাকাত হলো স্বর্ণের মধ্যে, রূপার মধ্যে, নগদ টাকার মধ্যে, ব্যবসায়িক সম্পদের মধ্যে, আপনাকে মনে রাখতে হবে সেই জাকাতের অংশটুকু আপনার নয়, সেই জাকাতের অংশটুকু কার? গরিবের। আল্লাহ আপনার ঘরে দিয়েছে। কি দিয়েছে? আপনার ঘরে দিয়েছে। জাকাত প্রদান করা কোনো দান নয়, জাকাত প্রদান করা কোনো দয়া নয়, জাকাত প্রদান করা কোনো অনুগ্রহ নয়, জানা জাকাত প্রদান করা কোনো মায়া নয়। জাকাত প্রদান করা হচ্ছে এটা গরিবের হক, আপনার সম্পদে গরিবের অধিকার, আপনার সম্পদে সে প্রাপ্ত টাকা আপনি তাকে দিয়ে পরিশোধ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন, অফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। অধনী, ও যাকাতদার উপযুক্ত, তোমার সম্পদের মধ্যে ওই গরিব, ওই অসহায়, ওই ভিক্ষুক, ওই মিসকিনের টাকা তোমার ওই সম্পদের মধ্যে লুকিয়ে আছে, তুমি তাড়াতাড়ি বের করে এগুলো দিয়ে দাও। যেসব ধনী মানুষ যাকাত দিতে চায় না, তারা যাকাত দেওয়ার উপযুক্ত, যাকাত দিতে চায় না, তাদের থেকে যাকাত আদায় করার জন্য জোরপূর্বক বলপূর্বক আদায় করার জন্য আল্লাহ তাআলা প্রশাসনিক কর্মকর্তাদেরকে হুকুম করেছেন। আল্লাহ তাআলা আল্লাহ নবীকে বলেন, খুয মিন আমওয়ালিহিম, হ্যাঁ নবী, আপনি ওই ধনীদের সম্পদ থেকে যাকাতের যে অংশ আছে আপনি তাদের থেকে গ্রহণ করুন, তাদেরকে ছিনিয়ে আনুন, তাদের থেকে উদ্ধার করুন। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান, আপনি সেখান থেকে যাকাত বের করে আনুন, তাদের থেকে বলপূর্বক জোরপূর্বক যাকাত নিয়ে আসুন, নিয়ে এসে গরিবদের মাঝখানে বিলিয়ে দিন। তাতে করে কি হবে? ওই ধনী মানুষগুলো পবিত্র হবে, ওই ধনী মানুষগুলো পরিশুদ্ধ হবে। এতে বোঝা যায় যারা যাকাত দেয় না, যারা যাকাত পরিশোধ করে না, তাদের যাকাতের মাল অপরিশুদ্ধ, তারা নিজের অপবিত্র, তাদের দিল অপবিত্র, তাদের সম্পদ অপবিত্র, তাদের খ্যাত অপবিত্র, তাদের ফসল অপবিত্র, তাদের স্বর্ণ অপবিত্র, তাদের রূপা অপবিত্র, ব্যবসায়িক সম্পদ অপবিত্র, সব অপবিত্র, একটা অপবিত্র না যতক্ষণ পর্যন্ত যাকাত না দিবে। কথা বুঝাইতে পারছি কিনা বলেন? এরপর আসেন, রইল কি জানি ফসল, আলোচনা একবার শেষ পর্যায়ে কি রইল? অনেকেই মনে করে ধনীরা যাকাত দিবে, কি মনে করে? অনেকে মনে করে যে কারা যাকাত দিবে? আরে ভাই, অনেক ধনী আছে যাকাতের উপযুক্ত হয় না, ঋণ থাকে, কিন্তু অনেক গরিব মানুষ দেখতে গরিব যাকাতের উপযুক্ত হয়। যেমন ফসল, ধান, গম, ভুট্টা, এই সমস্ত ফসল যেগুলো আছে, এই ফসল যদি সাড়ে আঠারো মণ, আঠারো মণ ত্রিশ কেজি হয়, কত? ন্যূনতম আঠারো মণ ত্রিশ কেজি হয়। ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না, সময় থাকলে ব্যাখ্যা বিশ্লেষণ করে টোটাল বুঝাই দিতাম হিসাবটা। আঠারো মণ ত্রিশ কেজি ন্যূনতম হইলে, এবং সেটা যদি আপনি মেশিনের পানি দিয়ে আবাদ করেন, সেচ পানি দিয়ে আবাদ করেন, এটাই তো করেন আপনারা নাকি? তাহলে অন্যটা বললাম না। তাইলে আপনাকে ওই টোটাল ফসলের পাঁচ পার্সেন্ট মানে বিশ ভাগের এক ভাগ কি দিতে হবে? যাকাত দিতে হবে। বলেন তো বিশ মণ হইলে কত দিতে হবে? এক মণ। চল্লিশ মণ হইলে, একশো মণ হইলে পাঁচ মণ। বুঝছেন তো? এবং কখন দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের একশো একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি। ও কৃষক, ফসল আবাদ করেছ, ন্যূনতম আঠারো মণ ত্রিশ কেজি হয়েছে, সাবধান, গরিবের অংশটা রেখে, গরিবের অংশটা গরিবকে দিয়ে তোমার যেটা পাও না সেইটা ঘরে তুলো, গরিবের অংশ ঘরে তুলো না। বিশ মণ হইলে এক মণ গরিবকে দাও, চল্লিশ মণ হলে দুই মণ গরিবকে দাও, একশো মণ হইলে পাঁচ মণ গরিবকে দাও। এটা গরিবের হক, গরিবকে দিয়ে ওয়াতু হাক্কাহু, তাদের হক আদায় করে। ইয়াউমা হাসাদি, যেদিন দান বাইরে ইলা, যেদিন দানগুলো তোমার বাড়ির বাইরে আসলো, সেই দিনই দানগুলো হিসাব করে গরিবটা গরিবের দিয়ে, গরিবেরটা গরিবের দিয়ে, তোমারটা তুমি ঘরে তুলো। তুমি যে পুরোটাই তুললে ঘরে, তোমার উঘরে তুললে, তুমি তো ডাকাত, তুমি চোর, তুমি গরিবের সেই ফসল আত্মসাৎকারী।
আমি বেশি বলছি? আমিও যদি তুলে থাকি, আমিও চোর, আমিও ডাকাত। কারটা ডাকাতি করছি বলেন? কারটা করেছে? ইসলাম এত কঠিন না, আবার এত সহজও না। ইসলাম মধ্যপন্থা। এই তিনটা শর্ত মানবেন, জীবনে নফল সালাত আপনি না পড়লেও আপনি মুসলিম। কথা বুঝাইতে পারছি? নফল সালাত পড়বেন না, এই কথা আমি বলছি। এই তিন শর্ত পালন করবেন না, একবারে শবে বরাতের দিন সারা রাত নফল নামাজ পড়বেন, এটা কি মুসলমানের সালাত বলেন? এই তিন শর্ত আদায় করবেন না, লাখ লাখ টাকা দিয়ে আপনি হজে চলে যাবেন, আপনি মুসলিম? কথা বুঝাইতে পারছি কিনা বলেন? হ্যাঁ, এখন আসি যাকাত যারা না দেয়, সূরা তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, তোমার সমস্ত সম্পত্তিকে একত্র করবেন, স্বর্ণ রূপা নগদ টাকা সবকিছু একত্রিত করে আল্লাহ তাআলা ধাতব জিনিসে পরিণত করবেন, লোহায় পরিণত করবেন, জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবেন। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি যে যাকাত দিতে চান না, একটা লোহা যদি আপনার ঘরের চুলার মধ্যে গরম করে লাল টুকটুক করে আপনাকে যদি বলি কপালে একটা সেক দেন, পারবেন? পিঠে একটা সেক দেন, পারবেন? দুই পাশে একটা সেক দেন, পারবেন? আর আল্লাহ বলছেন সমস্ত সম্পত্তিকে লোহায় পরিণত করে সেটাকে জাহান্নামের আগুনে জ্বালিয়ে চাকিয়ে জাহান্নামের আগুনে সেক দিয়ে সেখানে লোহাটা কেমন হতে পারে? জিবা ফাতুকুয়া বিহা জিবাহুহুম ও জুহুরুহুম ও জুনুবুহুম, কপালে সেক দিবেন, দুই পাশে সেক দিবেন, পিছনে সেক দিবেন, সেক দিয়ে আপনাকে শাস্তি দিবেন। আর অনেক শাস্তি আছে, বললাম না। একটা সুখবর দিয়ে যায়, যে ব্যক্তি যাকাত দিবে, আল্লাহ তো এমন ধনী, আল্লাহ এমন ধনী, আপনি যাকাত দিবেন আর আল্লাহ আপনাকে পুরস্কার দিবেন না, তা কি হয়? হয়। আপনি যাকাতে এক টাকা দেন, আল্লাহ সেই এক টাকাকে বাড়িয়ে এক লক্ষ টাকা আপনাকে দিতে পারে, দুনিয়াতেও দিতে পারে, আখিরাতেও দিতে পারে। আল্লাহ ঘোষণা করেছেন, আল্লাহ যেমন সত্য, আল্লাহর ওয়াদা তেমন সত্য, আল্লাহ যেমন বড়, আল্লাহর ওয়াদা তেমন বড়। আল্লাহ ওয়াদা করেছেন মুসলমানদের সাথে, ইয়ামহাকুল্লাহু রিবা, তোমরা যে দেখো সুদ খাইয়া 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 কোটিপতি হয়ে গেছে, সুদ খেয়ে বিল্ডিং করছে, সুদ খেয়ে গাড়ি করছে, এই যে সুদ ভিত্তিক অর্থনীতি, আল্লাহ ওয়াদা দিয়েছেন, আল্লাহ ওয়াদা করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, সুদ খেয়ে যত ধনী হোক না কেন, সুদ খেয়ে যত অর্থই বানাক না কেন, আল্লাহ তাদেরকে ধ্বংস করবেনই। ওয়াইরবি সাদাকাত, তোমরা তো দেখো যাকাত দিলে কমে, সদকা করলে কমে, আসলে ঠিক না। আল্লাহ ওয়াদা দিয়েছেন যে সদাকা করবে, যে যাকাত দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদকে অবশ্যই অবশ্যই বর্ধিত করবেন। ওয়াদা কার? প্রতিশ্রুতি কার?